ইসরায়েলির বিমান বাহিনীর গোলাবর্ষণ এবং ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় ইরানে গত ৫ দিনে নিহত হয়েছেন অন্তত ৫৮৫ জন এবং আহত হয়েছেন আরও ১,৩২৬ জন। ওয়াশিংটন ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস বুধবার এই তথ্য জানিয়েছে। এদিকে বুধবার হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস এর ওয়েবসাইটে এ প্রসঙ্গে বলা হয়েছে, গত ১৩ জুন ইরানে অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত রাজধানী তেহরান ও অন্যান্য শহরে নিহত হয়েছেন মোট ১২৬ জন সামরিক এবং ২৩৯ জনকে বেসামরিক হিসেবে শনাক্ত করা হয়েছে। ইসরায়েলির হামলা শুরুর পরের দিন ১৪ জুন নিহত ও আহতদের একটি পরিসংখ্যান জানিয়েছিল ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছিল, তেহরান ও আক্রান্ত অন্যান্য শহরে ২২৪ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১,২৭৭ জন। এদিকে ১৩ জুন ইরানে ইসরায়েলির সেনা অভিযান শুরুর কয়েক ঘণ্টা পর ইসরায়েলকে লক্ষ্য করে পাল্টা অভিযান শুরু করেছে ইরানও। ১৪ জুন ইসরায়েলির প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছিল, ইরানের হামলায় ইসরায়েলির নিহতের সংখ্যা ২৪ জন এবং আহত হয়েছেন ৫ শতাধিক। তারপর আর হালনাগাদ কোনো তথ্য প্রকাশ করেনি ইসরায়েল। মূলত ইসরায়েল এই বিষয়গুলোকে গোপন রাখতে চায়। কৌশলগত কারণে ইসলিতে বিভিন্ন সাংবাদিক প্রবেশ নিষেধ এবং বিভিন্ন যে বিষয়গুলা তাদের তুলে ধরতে সাংবাদিকদের নিষেধ দেওয়া হয়েছে। এমনকি সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার মতো ঘটনাও ঘটাচ্ছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তো এই হচ্ছে আপডেট খবর ইসরায়েলি এবং ইরানের মধ্যেকার। সূত্র টাইমস অফ ইসরায়েল।